সরকার ব্ল্যাক মানি হোয়াইট করার সুযোগ করে দিচ্ছে, তার মানে দুর্নীতিকে উৎসাহিত করার সুযোগ করে দিচ্ছে এবং উৎসাহিত করবে এটা আমরা জানতাম, কারণ সরকারের যেসব রাঘব বোয়ালরা এই দুর্নীতির দায়ে তারা ধরা খাচ্ছে, তারা এই বিশ্বের কাছে তাদের মাথা হেয় হয়ে যাচ্ছে, পরিচিতি ঘটছে দুর্নীতিবাজ হিসেবে। আমরা দেখেছি যে পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ, সে দুর্নীতির অলরেডি দায়ে আপনি জানেন যে প্রতিটা পত্রিকা এসছে কি পরিমাণে সে দুর্নীতি করেছে এবং আমেরিকা তো স্যাংশন দিয়েছিল সেই 2021 সালে তার উপরে। তো এভাবে করে আপনার যেন বেনজির আহমেদদের যে টাকা, যে দুর্নীতি, সেই দুর্নীতি যেন তারা সুরক্ষা দিতে পারে, সেই সুরক্ষার কারণেই কিন্তু এই ব্ল্যাক মানি হোয়াইট করার সুযোগ করে দিয়েছে সরকার। এভাবে করে আপনার এই আরও আমরা দেখতে পেলাম যে বাচ্চারা যে জুস খায় সেই জুসের উপরও কিন্তু এবার ভ্যাট বসানো হয়েছে এবং বেশ ভালো ভ্যাট বসানো হয়েছে। আমাদের দেশীয় যে উৎপাদন, ইলেকট্রনিক্স প্রোডাক্ট, ফ্রিজ এবং এসি, এগুলো আপনি উৎসাহিত করবেন, আরও বেশি বরাদ্দ দিবেন যেন আমাদের দেশীয় যে প্রোডাক্ট সেটা উৎপাদন করতে পারে আমাদের ব্যবসায়ীরা। আপনারা এখন সরকার কি করলো, আরও 2.5% ভ্যাট বসিয়ে দিল। এভাবে করে বাংলাদেশের যে উৎপাদন ব্যবস্থা, সেই উৎপাদন ব্যবস্থাকে তারা ধ্বংস করে দেওয়ার পায়তারা করছে এবং আমাদের দেশীয় যে ব্যবসায়ীরা আছে, উৎপাদনকারীরা আছে, তাদেরকে নিরুৎসাহিত করার চেষ্টা করা হচ্ছে। অবশ্যই দাম তো বেড়ে যাচ্ছে এবং দাম আরো বেড়ে যাবে। আপনি যে গত এক মাসের মধ্যে বা 2 মাসের মধ্যে কিন্তু অনেকগুলো সেক্টরে তারা দাম বাড়িয়েছে। যেমন আপনি বিদ্যুৎ খাত দেখেন, বিদ্যুৎ খাতে আবারও দাম বাড়িয়েছে, জ্বালানি তেলের দাম বাড়িয়েছে তারা, আপনার ওয়াসাতে প্রায় 10% দাম বাড়িয়েছে। এইভাবে করে প্রতিটা সেক্টরে তো দাম বেড়েই যাচ্ছে। আর দাম বাড়ার কারণে তো এটা আলটিমেটলি রেজাল্ট হচ্ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের যেভাবে মূল্য বৃদ্ধি ঘটেছে তাতে করে তো আসলে জনগণের নাভিশ্বাস উঠে যাচ্ছে যে তারা যে কিভাবে করে তাদের জীবনযাপন করবে সেই সুযোগটাই তো তারা পাচ্ছে না। এবং এই বাজেটের মাধ্যমে আমার মনে হয় যা আরও বেশি দাম বেড়ে যাবে। আমরা ইতিমধ্যে গত দু একদিন যাবৎ দেখছি বাজারের অবস্থা খুবই খারাপ এবং হয়তো ভবিষ্যতে আরও 2-5 দিন পরে হয়তো এর অবস্থা আরো আরো খারাপ হয়ে দাঁড়াবে। চাল থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সকল দ্রব্যের দাম বাড়ছে এবং সেটা বাড়তে থাকবে। না, এই বাজেট যেটা প্রণয়ন করেছে, আমি আগেই বললাম যে বাজেটটা একেবারেই জনকল্যাণমুখী হয় নাই। বাজেটটা সম্পূর্ণভাবে জনগণের আরও ক্ষতি করবে এবং জনগণের খরচ আরও অনেকাংশে বাড়াবে। এবং সরকার এই বাজেটের মাধ্যমে কিন্তু অনেক রূপরেখা দেয় নাই। যেমন ঋণ খেলাপি কিন্তু বেড়ে দাঁড়িয়েছে 1,82,000 কোটি টাকায়। এই টাকাটা তারা কিভাবে পরিশোধ করবে বা সরকার কিভাবে তাদের কাছ থেকে এই টাকাটা তুলবে তার কোনো রূপরেখা আমরা দেখছি না। তাহলে খেলাপি ঋণ বাড়ছে, দুর্নীতি বাজরা বাড়ছে, আমাদের অর্থনীতি ধ্বংস হয়ে যাচ্ছে, আর আপনি প্রায় 8 লাখ কোটি টাকার একটা বিরাট বাজেট প্রণয়ন করলেন যেখানে প্রায় ঘাটতি হচ্ছে 2 লাখ কোটি টাকা।
তারও বেশি, 2 লাখ কোটি টাকারও বেশি হচ্ছে ঘাটতি। তাহলে এই যে 2 লাখ কোটি টাকারও বেশি ঘাটতি রেখে আপনি বিশাল অঙ্কের একটা বাজেট প্রণয়ন করেছেন, এই বাজেট প্রণয়নের মাধ্যমেই হচ্ছে এই দুর্নীতিটাকে আরো প্রশ্রয় দেওয়া হবে এবং দুর্নীতির আরো সুযোগ তা তৈরি করবে। না, এই বাজেটকে তো আমরা প্রত্যাখ্যান করছি এবং জনকল্যাণমুখী বাজেট হওয়া উচিত, যেটা কিনা সরকার একেবারেই করে নাই। সরকার বেশ কিছু খাতে তার বাজেট বরাদ্দ বাড়িয়েছে, যেমন আমরা দেখেছি প্রতিরক্ষা খাতে। প্রতিরক্ষা খাতে কেন এত বরাদ্দ বাড়ালো আমরা জানি না, কারণ আমাদের দেশে তো আসলে যুদ্ধ বিগ্রহ কিছু হয় না। সো প্রতিরক্ষা খাতে এত এত বরাদ্দর কারণটা কি সেটা আসলে বোঝা উচিত, জানা উচিত। আমরা হয়তো বা আমরা জানতে চাই যে সরকার নিশ্চয়ই এটাকে ক্লারিফাই করবে যে তারা কেন প্রতিরক্ষা খাতে এত বেশি বরাদ্দ দিল, প্রায় ৪,৮০০ কোটি টাকারও বেশি তারা বরাদ্দ দিয়েছে। তো এরকম কিছু কিছু বিষয় আছে যেখানে কিনা আসলে তাদের জনগণকে জানানো দরকার যে তারা এই বরাদ্দগুলো কেন দিয়েছে। আমাদের অর্থমন্ত্রী শুধুমাত্র বাজেট বক্তৃতা দিয়ে যাচ্ছে, কিন্তু এর পেছনের যে ঘটনাটা বা এটা কেন তারা করলো এই বিষয়গুলো কিন্তু তারা ক্লারিফাই করে নাই। এটা আমাদেরকে জানতে হবে। এই জন্য আমরা বলবো যে বাজেট একেবারেই জনকল্যাণমুখী হয়নি এবং জনগণের খরচ বাড়াবে, জনগণের আরও বিপদ বয়ে আনবে এই বাজেট। বাজেট তো হওয়া উচিত জনকল্যাণমুখী, যেখানে কিনা জনগণের ভাগ্যের চাকা পরিবর্তন হবে, মানুষ ভালো থাকবে। আপনি দেখেছেন স্বাস্থ্য এবং শিক্ষায় কিন্তু কোনো বাজেটে বরাদ্দ আমরা দেখছি না উল্লেখযোগ্য পরিমাণ, কিন্তু মানুষের ওই যে যেটা বললাম ফান্ডামেন্টাল নিডস, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, আপনি দেখেন কোনোগুলো এই পাঁচটার মধ্যে একটাতেও কিন্তু সরকারের বরাদ্দ তেমনভাবে আমরা দেখছি না। আরও যেটা করেছে সরকার, সরকার তো আসলে বাজেটের আকার বাড়াচ্ছে। প্রতি বছর আমরা দেখি যে 5 লাখ থেকে 6 লাখ, 6 লাখ থেকে 7 লাখ, এবার প্রায় 8 লক্ষ কোটি টাকার মতো একটা বিরাট বাজেট তারা ঘোষণা করতে যাচ্ছে বা ঘোষণা করেছে আজকে দেখলাম। কিন্তু এই বাজেট তো আসলে জনকল্যাণ বয়ে আনবে না, এই বাজেট তো আরও জনগণের পকেট কাটবে। এই বাজেটের মাধ্যমে জনগণের ক্ষতি হওয়া ছাড়া, জনগণের আরও বেশি তার যে ফান্ডামেন্টাল রাইটস আছে সেটা ক্ষুণ্ণ হওয়া ছাড়া তার কোনো উপকার হবে বলে আমাদের কাছে মনে হচ্ছে না। আমরা এই বাজেটকে প্রত্যাখ্যান করছি এবং এই বাজেটের মাধ্যমে মানুষ আরও গরিব হবে এবং মানুষের আরও ক্ষতি হবে, তার খরচ আরও বেড়ে যাবে। আপনি দেখেছেন যে কৃষিতে ভর্তুকি কিছুটা তারা দিয়েছে, কিন্তু তারা যে বাজেটটা দিয়েছে সে বাজেটের একটা বিশাল ঘাটতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই ঘাটতি তারা পোষাবে কোত্থেকে? পোষাবে হচ্ছে ব্যাংকের মাধ্যমে। তারা ঘাটতি পোষানোর জন্য ব্যাংক খাতকে টার্গেট করেছে। ব্যাংকে তো টাকা এমনিতেই নাই, তাহলে ব্যাংক খাতের উপর যে তারা টার্গেট করেছে, তাহলে ব্যাংকে কি তারা একদম শূন্য করে দিবে? সরকার যে আগের বছরগুলোতে ব্যাংক থেকে লোন নিয়েছিল সেই লোন পরিশোধের কি অবস্থা সেটা কিন্তু আমরা জানি না। আর এখন যে আবার নতুন করে ব্যাংক থেকে, আমাদের দেশীয় ব্যাংক থেকে যে লোন নিবে, সেই লোনটা সে কোত্থেকে নিবে? আর লোন নেওয়ার পরে গ্রাহকের অবস্থাটা কি হবে? এখন তো একটা বড় অ্যামাউন্টের টাকা যদি ব্যাংকে কেউ আনতে যায় তাহলে দেখা যায় যে সে টাকাই দিতে পারে না, ব্যাংক হিমশিম খায়। আমরা অনেকগুলো ভিডিওতে তাই দেখি। সেক্ষেত্রে আবার ব্যাংককে ধ্বংস করার জন্য সরকার আবারও সেই ব্যাংক থেকে লোন নিবে। এভাবে করে আমাদের অর্থনীতিতে এমনিতেই শেষ হয়ে গেছে, আরও শেষ করার চিন্তা তারা করেছে বাজেটের মাধ্যমে।
কেমন বাজেট?